অসহায় পরিবার যদি দুই বছর ধরে চাউল পায়, ওনার ওই চাউলটা কেনার টাকাটা হয়তো রেখে কোনো কাজ করতে পারবে। সেই ক্ষেত্রে আমি ওই দুস্থ মানুষগুলোকেই দিছি যাদের একদম অসহায় পরিবার। আর আমার চাউলের বরাদ্দ হচ্ছে পঁচানব্বই জনের, দুই মাসের করে চাউল দিছি। আর চাউলটা বিতরণ করছি চাউলের যে যিনি আমাদের অফিসার নাসিম আপা, মহিলা বিষয়ক কর্মকর্তা, এবং আমার যে ট্যাগ অফিসার আছেন যুব উন্নয়নের আসাদুজ্জামান বাবলু, ওনার সামনে আমার ইউপি সদস্য নিয়ে আমি চালগুলা বিতরণ করছি। ইতিমধ্যে আমি আমার কানে নিউজ আসছে আমি নাকি একজনের চাউল আর একজনকে দিচ্ছি। তো আপনারা মিডিয়া ভাই আসছেন, মিডিয়া ভাইগুলা আমি খুব খুশি হয়েছি যেহেতু আপনারা আসছেন, আপনারা দেখবেন শুনবেন যে আসলে এরকম কোনো অনিয়ম হয়েছে কিনা, এটা দেখে আপনারা ওইভাবে নিউজ করবেন। আর আপনাদের আমি আর একটু কথা আমি না বললেই না, সেটা হচ্ছে একাধিকবার মানে আমি আজকে এই এক বছর পার করলাম এই জনগণের সেবক হিসাবে। আমি কিন্তু নির্বাচিত কোনো চেয়ারম্যান বলি কখনোই বলি না বা আমি কখনো মনে করি না, কারণ আমি একজন জনগণের সেবক, একজন জনগণের কর্মচারী হিসাবে আমি দায়িত্ব পালন করছি। এটা কি আমার কাছে আমানত? এই যে আজকে যে দুই মাসের চালটা বিতরণ করলাম সেটা হচ্ছে আমার কাছে একটা আমানত। আর আমানত হিসাবে যাদের যারা প্রাপ্য ঠিক তাদেরকেই দেওয়াটা আমি মনে করি যে এরাই পাক। আর একশো পঁচাত্তর জনের অনলাইন করা হয়েছিল সরকারভাবে, এর মধ্যে যাচাই বাছাই করে যারা প্রাপ্য তাদেরকেই দেওয়া হয়েছে। তাদের এনআইডি কার্ড নেওয়া হচ্ছে এবং এই যে এই যে কার্ড, যাদের কার্ড তাদের দেওয়া হচ্ছে, তাদের ছবি এবং এনআইডি কার্ড এই যে সাথে মারাই আছে দেখছেন, মোবাইল ফোন নাম্বার আছে। তারপরে মোটামুটি যাদের চাউল তাদেরকেই দেওয়া হচ্ছে। কি বলবো আপনাদের, বলাটা কেমন হয়, ওই যে একটা ভালো কাজ করলে মানুষের যেই সমস্যাগুলো হয় সেটাই। এক আমি যদি কাজই না করব তাহলে আমার ভুল কোথায়, ভুলটা ধরবে কে? এরকম কিছু লোক আছে তো ভুল ধরার জন্য অনেকেই অনেক রকমের বসে থাকে যে এটা কি করব, এটা কি হবে। আসলে আমি একজন মহিলা মানুষ, আমি আপনাদের সহযোগিতায় বা আপনাদের মানে আপনারা আমার পাশে আছেন, আমার সহকর্মী মেম্বারগুলো আমার পাশে আছে, আমি সব কাজ করতে আমার ইউনিয়ন পরিষদ চালাইতে আমি হয়তো মানে সক্ষম হচ্ছে। আমাকে যে চাউল দিচ্ছে আমি সেই চাউল দিচ্ছি, কারণ এটা তো আমরা ইউনিয়ন পরিষদ থেকে কিনে দিচ্ছি না, গভর্নমেন্ট যেভাবে দিচ্ছে আমরা সেইভাবেই দিচ্ছি।
এখানে কতজন পাচ্ছে?